আসসালামু আলাইকুম, this is Tazreen and welcome to my another new blog. Guys, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আপনাদের এত রিকোয়েস্ট পেয়েছিলাম যে পদ্মপুকুর নিয়ে একটা ভিডিও দেন, পদ্মপুকুর নিয়ে একটা ভিডিও দেন। এখন আপনাদের সেই রিকোয়েস্ট আমি আর ফেলতেই পারলাম না। অবশেষে আপনাদের জন্য সেই পদ্মপুকুরের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। গাইস, আমরা হচ্ছে আবার সেই পদ্মপুকুরে যাচ্ছি। জানি না এবার আমাদের কপালে কি হয়। গতবার তো গেলাম, পদ্মপুকুরটা একদমই ফাঁকা ছিল, মনটা পুরাই ভেঙে গেছে। এখন যে যাব তো গিয়ে দেখি কি অবস্থা। যদি কপালটা ভালো থাকে তাহলে অবশ্যই পদ্ম ফুল পাবো, আর সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো আমরা এখন যাচ্ছি, দেখি কি হয়। সুমাইয়া, তোমার কেমন লাগছে?
কেমন লাগবে? ভালোই লাগতেছে।
আজকে যদি আমরা পদ্ম ফুল না পাই তাহলে কেমন হবে?
তাহলে আমি বৈশা বৈশা কান্দা দিব।
আহা, কেমনে কানবা?
আগের দিন গেছে, আগের দিন একটা ফুল ছেঁড়া তো দূরের কথা, পুকুরে একটা ফুলের কোনাও ছিল না, একটা কড়িও ছিল না।
আজকেও যদি আমাদের অবস্থা এমন হয়,
দেখি কি হয়।
দেখি আল্লাহ আল্লাহ করে যাই, দেখি গাইস কি অবস্থা। বিসমিল্লাহ করে তো রাস্তা দিয়ে যাচ্ছি, এখন কি হয় পরেরটা পরে বোঝা যাবে। তা আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর পদ্ম ফুলের যে পুকুরটা, ওই পুকুরটা আমাদের বাসা থেকে বেশি দূর না, মানে প্রায় কাছে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
তোমার তোমার আইফোন নিয়ে আসবো।
গাইস, গ্রামে কি সুন্দর ভিউ। আর দিনের বেলা হচ্ছে আশেপাশের জঙ্গল, তারপরে গাছপালা দেখতে খুব ভালো লাগে। এই হচ্ছে আমার দাদা শ্বশুরের বাড়ি, মানে আমার দাদা শ্বশুরের ভাই, তার বাড়ি। আর ওনার বাড়ির পাশ দিয়ে হচ্ছে সেই পদ্মপুকুর। তা আমরা এখন যাচ্ছি, দেখি কি হয়। আর পুকুরটা একদম এই যে সামনে। গাইজ, এর আগে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে পদ্ম পুকুরে কোনো পদ্ম ফুল ছিল না। আমরা এত আশা করে গেছিলাম কিন্তু পদ্ম ফুল পাই নাই, তাই খুব হতাশা হয়ে গেছিলাম। এইবারও ঠিক একই ভয়টাই পাচ্ছিলাম, কিন্তু আল্লাহর রহমতে আমাদের সাথে সেটি আর হয়নি। এইবার পদ্ম পুকুরে খুব ফুল ছিল। আর এইবার হচ্ছে আমরা যাদের এই পুকুরটা ছিল তাদের থেকে পারমিশন নিয়ে তারপরে হচ্ছে ফুল তোলার জন্য পুকুরে নামছি। আর পুকুরে নামছে হচ্ছে আমার ননদ। আর ননদের নামার পরে ওর সাথে যা হইল তার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না, কারণ এইরকম যে হবে কখনোই ভাবতে পারি নাই।
তার আগের বার যখন ও পুকুরে নামছে কোনো ইনজুর হয় নাই, কিন্তু এইবার যখন ও পুকুরে নামছে পদ্ম ফুল তোলার জন্য ও ইনজুর হয়ে গেছে। আর ওর মানে প্রায় হাতটা কেটে গেছে। তো আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন কি হয়েছে।
কাদা ঠান্ডা মা গো, ভয় লাগছে। সাপ কোথায়? কি
গাইজ, আমার ননদ খুব ভয়ে ভয়ে প্রথমে হচ্ছে পুকুরে নামলো। আর নামার সময় খুব ভয় পাচ্ছিল, কারণ হচ্ছে পুকুরে সাপ থাকতে পারে, তার মধ্যে হচ্ছে এই পদ্ম ফুলের যে কাঁটাগুলো, ওই কাঁটাগুলো খুবই খারাপজনক। তো তার জন্য খুব ভয়ে ভয়ে নামতেছিল পুকুরে।
কাটা জড়াই নিয়ে যাচ্ছে আমারে।
হ্যাঁ,
বাবা,
তাই নেই। আর এনে একটা কুয়ো আছে, এনে মাটি ফেলাইলো, এনে একটা কুয়োর মতো কাটিয়ে শীতকালে ফুল নিও বলে যাবে, আগামাথা তুলতে কষ্ট হবে না।
ও বাবা, এটা
খুব ভয়ে ভয়ে পুকুরে নামলো এবং নামার পরে পদ্ম ফুল তুলে নিয়ে আসলো। আর যখন ও পদ্ম ফুল নিয়ে আসছিল তখন ওর মনটা খুবই খারাপ ছিল। আমি প্রথমে বুঝতে পারি নাই আসলে কি হয়েছে, পরবর্তীতে জানলাম যে এই অবস্থা। তারপরে হচ্ছে আমার খুবই খারাপ লাগলো। আর মেয়েটা এত কষ্ট করে ফুলটা আনছে, তারপরে দেখুন তার মুখ দেখে বোঝাই যাচ্ছে না সে কষ্ট পাইছে, মানে সে খুবই খুশি। আর ফুলটা নিয়ে সে হচ্ছে একটু ফোটানোর চেষ্টা করতেছে। আর এই ফুলগুলো যখন পুকুরে থাকে আর কি একটা কলির মতো থাকে, এটা ফুটন্ত থাকে না। আর ফুটন্ত ফুল দেখতে হলে একদম ভোর ভোর আসতে হয়। তো আমরা তো ভোর ভোর যাইনি, আমরা প্রায় বেলা দশটা এগারোটার সময় গেছিলাম এই ভিডিও করার জন্য। তখন তো আর ফুল হচ্ছে ফুটন্ত পাওয়া যায় না, তো ওই টাইমটায় আমরা এইরকম দেখলাম। গাইজ, আমার ননদ খুবই কষ্ট করে হচ্ছে পুকুরে নামছে, আর পুকুরে নেমে তারপরে ফুল তুলছে। কিন্তু এই পুকুরটা প্রচুর পরিমাণে গভীর, আর এখানে নামতে খুবই কষ্ট হয়েছে। এখন ওর কাছ থেকে শুনবো যে ওর কেমন লাগছে। ম্যাডাম, কি অবস্থা আপনার? এই যে পুকুরে যে নামলেন, আপনার মানে কি কেমন লাগছে নাইমা?
আর প্রথমে তো ভাবছিলাম কোনো কষ্ট হবে না, কিন্তু যখন আমি ভিতরে গেছি তখন পুরো আমার টাইনা ধরছে, আমি যে বের হবো আমি পারতেছিলাম না, আমি তো অনেক ভয় পেয়ে গেছি। তারপর অনেক কষ্ট, একবার ডুবে একবার উঠে, একবার ডুবে একবার উঠে, তারপর উঠছে। দেখেন গাইস আমার হাত এখানে কেটে গেছে।
আল্লাহ, এই যে দেখি এইখানেও তো ই হয়ে গেছে।
হ্যাঁ
আল্লাহ, যাই হোক গাইজ, এই যে পদ্ম ফুল দেখতেছেন, দেখি পদ্ম ফুলের এই যে দেখুন গাইজ, এই যে কাটা কাটা, এটা কিন্তু খুব বিপজ্জনক। আর এখানে যখন নামছে তখন অনেক লতা পাতা ছিল, যার কারণে ও হচ্ছে জড়ায় গেছে আর ও কিন্তু ইনজোর হয়ে গেছে। তো আপনারা যদি কেউ পদ্ম পুকুরে নামেন তাহলে অবশ্যই মানে সেফটিটা মেনটেন করে তারপরে হচ্ছে নামবেন। আমরা একটা পদ্ম ফুল তুলছি, এখন আরেকটা তুলবো, কিন্তু আরেকটা পদ্ম ফুল এমন জায়গায় আছে,
গাইস আমরা একটা টেকনোলজি পেয়েছি, আপনারা দেখে যান
মানে এমন জায়গায় আছে এখন সেইখানে যাওয়া খুবই রিস্ক, ওই দিক দিয়ে যাওয়া যাবে না। এখন আমরা দেখুন আমরা কিভাবে আর কি ওই ফুলটা নিব, আর এর বুদ্ধি দেখেন কি করবে, কি টেকনোলজি।
টেকনোলজি।
এখন সেই গাছে উঠবে, গাছে উঠে তারপরে ওই পাশে যাবো, ওই পাশে গিয়ে তারপর হচ্ছে ফুলটা পারবে।
ভাই এখানে দাঁড়ান, মতামত দিতে হবে না, মতামত গ্রহণ করতে হবে না। কই এখন ছবি
কিভাবে যাবা এখান থেকে, যাওয়া কিভাবে পসিবল? ওই কর্নারে গিয়া তারপরে হচ্ছে সাঁতার কাটতে হবে, সাঁতার কাইটা তারপরে ফুলটা নিতে হবে। গাইজ ও চেষ্টা করতেছে, মানে গাছের উপরে উঠছে, উঠে তারপরে ওই পাশে যাবে। আর ওই ফুলটা এমন একটা প্লেসে, ওইখানে নামাটা খুবই কষ্টকর, আর ওই পাশ দিয়ে নামাই যাবে না। এখন ওই কর্নারে যাবে, গিয়ে তারপরে হচ্ছে পুকুরে নামবে, নেমে তারপরে হচ্ছে এই ফুলটা তুলবে। এই যে গাইস দেখুন আমার ননদ কোন ফাঁক দিয়ে বের হইছে, আর সে হচ্ছে এই যে এইখানে একটা মানে ফুটন্ত পদ্ম ফুল আছে, সেটা আর কি তুলবে। আর এইখান থেকে যাওয়াটা খুবই রিস্ক, মানে এই যে দেখুন এখান থেকে যাওয়াটা খুবই রিস্ক, তার জন্য সে ওইখানে নামছে। কই নামতে পারছেন? বিসমিল্লাহ, এই তো। Thank you guys, অবশেষে সে হচ্ছে মিশনটা কমপ্লিট করতে পারছে। আমরা খুবই ভয় পাচ্ছিলাম যে সে পারবে কিনা, কিন্তু সে পারছে। যাই হোক, সেফলি আসতে পারলেই হইছে। এখন দেখি তার কি অবস্থা। আমি ওই পাশে যাচ্ছি, ওই পাশে গিয়ে দেখি তার কি অবস্থা। হ্যাঁ আসতেছি।
গাইজ খুবই বিপজ্জনক একটা কাজ করলাম শুধুমাত্র আপনাদের জন্য। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোথায় ম্যাডাম? কই? এই যে, আসো আসো আসো। আমরা খুব ভয় পাইতেছিলাম যে তুমি পারবা কি পারবা না, সে পারছে এবং সাথে ফুলও নিয়ে আসছে। আস্তে আস্তে আইসো।
তো গাইজ একটা ফুল তো আমরা নিলাম খুবই কষ্ট করে, তারপরে মন মানছে না, তারপরে মন চাচ্ছিল আরেকটা ফুল নেই। আর আরেকটা ফুল এমন জায়গায় ছিল যেখানে যাওয়া খুবই কষ্টকর ছিল। ভাগ্য ভালো এই গাছটা ছিল, এই গাছটা কিভাবে পড়ে গেছে জানি না। তো এই গাছটা পার করে ওই মাথা দিয়ে বের হয়ে তারপরে হচ্ছে পুকুরের থেকে তারপর ফুলটা তুলছে। সেটা তো আপনারা দেখলেনই কিভাবে তুলছে, মানে আমাদের খুবই কষ্ট হয়েছে এই ফুলটা তুলতে। তারপরেও কিন্তু আমরা হাল ছাড়ি নাই, আমরা ফুলটা তুলে তারপরে নিয়ে আসলাম। আর ফুলটা খুবই সুন্দর ছিল, দেখে মনটা খুবই ভালো হয়ে গেল।
আসেন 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 ম্যাডাম, অনেক কষ্ট করছেন একটা ফুলের জন্য। গাইজ আমাদের খুবই কষ্ট করতে হয়েছে। আমরা একদম দেখুন সাত সমুদ্র ধরতে গেলে তেরো নদী পার করে তারপরে এই ফুলটা নিয়ে আসছি। অবশেষে এই ফুলটা আমার ননদ আনলো। গাইজ একটা ফুলের জন্য আমরা কত কষ্ট করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সুমাইয়া দেখুন আমার উপরে রাগ হয়ে গেছে। কি আপা, এই নেন ফুলটা ধরেন। যে এই যে ফুলটা যে আনতে গেলেন আপনার কেমন লাগছে?
কেমন লাগছে? ভালো লাগছে, আবার অনেক কষ্ট হয়েছে।
বিপজ্জনক ছিল তাই না রাস্তাটা?
হুম
ঠিক আছে তাহলে চলো এবার আমরা বাসায় যাই। আমাদের ফুলটা নিয়ে শেষ, এখন আমরা বাসায় যাব। গাইস ওই যে মানে পদ্ম পুকুরের যে পানিগুলো ছিল সেগুলো মানে খুবই খারাপ ছিল, ওই পানিতে নামলে চুলকানি হবে। কিন্তু আমার ননদ আমার জন্য অনেক কষ্ট করে তারপর হচ্ছে এই ফুলগুলো নিয়ে আসছে।
আপনার জন্য কষ্ট করি, আমি গাইসদের জন্য কষ্ট করছি।
ও আচ্ছা
গাইস আপনাদের সবাদের জন্য, আপনাদের জন্য এত কষ্ট করছি। আর আপনারা যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন।
ঠিক আছে। তো গাইজ আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক লাইক তো অবশ্যই করবেন, কারণ এত কষ্ট করছি আপনাদের জন্য।
হুম
আর এই ফুলটা যখন ছিঁড়ছে আর ওইখানে নামতেই দেয় নাই আমার দেবর, মানে আমার ননদের ভাই, তো নামতেই দেয় না, অনেক কষ্ট করে রিকোয়েস্ট করে তারপরে হচ্ছে নামাইছি। আর শেষমেশ হচ্ছে ফুলটা নিয়ে আসলাম, তার জন্য আমরা খুবই হ্যাপি। আর এখন হচ্ছে আমরা বাসায় যাব, ফুলটা নিয়ে আমরা এখন বাসায় যাচ্ছি।
গাইস আমার তো হাত হাতটা সবকিছু কাটতে গেছে, অনেক ব্যথা পাইছি।
আর অনেক কাটা ছিল
আর আমাকে তো ওইখান থেকে মানে ওরা মনে হচ্ছে আমার টাইনা ধরেছে, আমাকে মনে হচ্ছে পছন্দ হয়েছে যেন আসতে দিচ্ছিল না।
জঙ্গল,
কিন্তু হ্যাঁ অনেক কষ্টে আমি ছাড়াই আইছি, একবার ডুব দিয়ে একবার উঠি, মানে আমি তো ভয় পাইছিলাম, আমি ভাবতেছিলাম কি আর কি ফিরতে পারবো।
আর অনেক গভীর ছিল তো পুকুরটা,
অনেক কষ্টে, অনেক গভীর। আর হচ্ছে মানে আমি পুরো আসতে পারি, আমার পুরো জড়াই ধরছে গাছপালা, অনেক কষ্টে আইছি।
কিন্তু শেষমেশ তুমি আসতে পারছো, এটাই অনেক।
হুম
আর এখন আমরা বাসার দিকে যাচ্ছি এই ফুলটা নিয়ে। আমার মেয়ে তো খুব ফুল পছন্দ করে, তো এক দুইটা তুললাম, একটা হচ্ছে আমার ননদ তার বাসায় পাঠাইছে, আর একটা হচ্ছে আমার মেয়েকে দিব, তার জন্য হচ্ছে আমরা বাসায় যাচ্ছি ফুল নিয়ে। গাইজ আমরা এখন বাসার কাছাকাছি চলে আসছি। আর এখন আমরা ভাবতেছি এইখানে হচ্ছে কিছু শাপলা ফুল আছে, আর ফুটন্ত কিনা দেখব। যদি ফুটন্ত হয় তাহলে আমরা সেই শাপলা ফুল তোলার চেষ্টা করব, দেখি কি হয় আজকে। আমরা পদ্ম ফুল তুলতে গেছি তো পদ্ম ফুল পাই নাই।
ফুল পাওনি?
না।
আচ্ছা, আমি একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি।
কি দেখতে পাচ্ছ? কোনটা কি? কি দেখতে পাচ্ছ?
ওয়াও, তুমি আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলে তাই না?
হ্যাঁ, তুমি সেটা বুঝতে পেরেছো?
হ্যাঁ, এই যে
শাপলা না, পদ্ম ফুল।
পদ্ম
পদ্ম ফুল দেখে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। পদ্ম ফুল হচ্ছে মেয়েদের ইমোশন।
ঠিক, পদ্ম ফুল যার ভালো না লাগবে সে আসলে মানুষই না গাইজ।
তো গাইজ ফাইনালি আমরা হচ্ছে ফুলটা নিয়ে তারপরে বাসায় আসলাম। আর আমার মেয়ে তো ফুল প্রেমী, আপনারা আগে থেকেই জানেন আমার মেয়ে খুবই পছন্দ করে ফুল। রীতিমতো পদ্ম ফুলটা নিয়ে সে কাড়াকাড়ি শুরু করে দিতেছে। তারপরে হচ্ছে আমি কিছুক্ষণ একটু ভিডিও করলাম। আর আজকে ছোট্ট একটা ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এই ভিডিওটা করার কোনো ইচ্ছাই ছিল না, শুধুমাত্র আপনাদের খুশি করার জন্য হচ্ছে এই ভিডিওটা করা। আর এই ফুলটা যখন আনছি তখনই তো দেখলেন কলি, আর পরবর্তীতে এই ফুলটা হচ্ছে আমরা পানিতে রেখে দিছি সারা রাত হচ্ছে যাতে পানিতে থাকে এবং সকাল ভোরবেলা যেন পদ্ম ফুলটা আর কি ফুটন্ত দেখতে পারি। তো এই কারণে হচ্ছে ফুলটা আমরা হচ্ছে সারা রাত পানিতে ভিজিয়ে দিছি। আর সারা রাত ভেজানোর পরে ফাইনাল লুকটা ছিল এই রকম।
গাইজ এই হচ্ছে পদ্ম ফুল। আমাদের দুর্ভাগ্য যে আমরা এই পদ্ম ফুলটা আসলে পুকুরে দেখতে পারিনি, মানে পদ্ম পুকুরে। তো কালকে এই ফুলটা এনে বাসায় রেখে দিছিলাম, রাখার পরে সকালবেলা উঠে দেখি এই রকম ফুটে আছে। আর পদ্ম ফুলের ভেতরটা হচ্ছে এই রকম, কি সুন্দর না? আর এই দেখলাম, মানে এই প্রথমেই দেখলাম একদম লাইভ পদ্ম ফুল ফোটা। অবশ্য চারপাশে একটু শুকায় গেছে, কিন্তু পদ্ম ফুলটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। দেখছেন একদম পাপড়িগুলো সব খুলে গেছে। এইরকম যদি পুকুরের ভেতরে ফুটে থাকতো তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগতো।
তো গাইজ এইরকম হচ্ছে পদ্ম ফুল ফুটন্ত অবস্থায় দেখতে দেখা যায়, আপনারা তো দেখলেনই। তো আজকে ছোট্ট একটা ব্লগ করলাম, ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের ভিডিও যদি খারাপ হয়, ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, তাহলে আমাদের ভিডিও করার প্রতি আগ্রহ বেড়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।